দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখো এই দেখো একটা আমাদের যে গ্লাস কাপ মাছ আমাদের পুকুরে ধরা হয়েছিল। আচ্ছা চলো বলো কেমন আছো বলো। Welcome back to my channel, আমি শ্রীপর্ণা, আমি ভালোই আছি, নিশ্চয়ই তোমরা ভালোই আছো। দেখো সবার প্রথমে আমি জানাই গুড মর্নিং। এই দেখো একটা পুকুর থেকে পড়েছে সিলভার কাপ, এই সিলভার কাপ হচ্ছে যে কাটা হচ্ছে, এই যে মোরলা মাছ পড়েছে। আর এটা দেখো গ্লাস কাপ, কত বড় মাছটা দেখতে পেয়েছো? দেখো এই পুকুর থেকে ধরা হলো আমাদের এইমাত্র, নিজেরাই সব ধরেছে। আঁশটা ছাড়িয়ে নিচ্ছে আগে, দেখতে পেয়েছো? বটিতে অত ছাড়ানো যাবে না, প্রচুর বড়। দেখো মাছটা, শুধু সাইজটাই দেখো। আর দেখো মাছের ডিমও হয়ে গেছে, সিলভার কাপের মাছে দেখো ডিম, দেখতে পেয়েছো? আর মোরলা মাছ। এই দেখো আমাদের এবারে পুকুরটা দেখিয়ে দিচ্ছি, কোন পুকুরে মাছটা ধরা হলো তোমরা জাস্ট দেখো। এই যে এই পুকুরটায় আমাদের মাছ ধরা হলো, সবাই মিলে ধরলো। সবাই মিলে বলতে আমাদের মানে আমার সেজো দাদা ধরছে, বড় যা ধরেছে, আমার ছেলে ধরেছে, দেখতে পেয়েছো? এই দেখো সব মাছ ধরা হয়েছে, আজ মাছ খাওয়াবে। উপরন্ত তার সঙ্গে দেখো এই ভিডিওগুলো দেখানো হয়েছিল না, এই যে আমাদের গাছের এই যে তাল দেখতে পাচ্ছ, এই তাল শাঁসগুলো পাড়া হয়েছিল, আমরা খেয়েছিলাম। আমাদের গাছে বলেছিলাম না আমাদের তাল গাছটা সবই আছে। এখন এই যে আমরা কাঁচা তাল, কিন্তু একটু বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কচি কচি নেই, তারই মধ্যে বেছে বেছে খেতে হয়েছিল। এই দেখো অনেক খাওয়া হয়েছে, এগুলো দেখানো হয়নি, আজ আমি দেখিয়ে দিলাম ফাইনালি। দেখো ঠিক আছে বন্ধুরা, চলো ছোট করেই ভিডিওটা দিলাম, বেশি বড় ভিডিওটা দিলাম না। তাল গাছটা ওই মাঠের দিকে ছিল, তোমরা দেখতে পাবে না, ছোট করেই দিলাম ভিডিওটা, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে, আর যারা নতুন নতুন ভিডিওটা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো রাখলাম, ভালো থেকো বন্ধুরা।